মালয়েশিয়ার সবচেয়ে বড় একটি বাস টার্মিনাল, আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট থেকেও সৌন্দর্য। আসলে আমি পুরা টার্মিনালটা কিন্তু ঘুরি নাই। আজকে আমার দারুণ একটা অভিজ্ঞতা। আপনারা জানেন যে টিভিএস বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে কুয়ালালামপুরের ভিতরে পড়ছে, যারা যারা এখনও পর্যন্ত যান নাই তারা আসলে এটার দারুণ একটা বিষয় সেটা বুঝবেন না, আর যারা গেছেন তারা আমার থেকেও বেশি অভিজ্ঞ, আমি জানি। তো আমরা টিভিএস বাস স্ট্যান্ডের উপরে আসলাম। দেখেন আমাদের কিন্তু এখানে তেমন কোনো কাজ নাই। আমি আপনাদেরকে বলি, আমি মূলত আসছি হচ্ছে জোহরবারু মোয়া থেকে। তো সেখান থেকে আমরা যখন বাস স্ট্যান্ডে নামছি, আমার কাছে দারুণ একটা বাস স্ট্যান্ড মনে হলো। এবং সাধারণত আমাদের যেই মানে বাংলাদেশের যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের হিসাব যদি আমরা করি তাহলে কিন্তু দেখবেন যে এর থেকেও বেশি সুন্দর কিন্তু এই যে টিভিএস বাস স্ট্যান্ডটা। যেহেতু আমি বলছি প্রথমেই যে আমার কিন্তু পুরোপুরিটা ঘোরা হয়নি। আমি দেখেন এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি আছে ওই পাশে, আর আমি হচ্ছে বের হয়ে যাব। তো বের হয়ে যেতেছি, তারপরেও এখানে সময় দিইনি, কিন্তু তারপরেও একটু ভিডিও করছি, সেই ভিডিওর অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আসলে দারুণ একটি বাস স্ট্যান্ড। দেখেন সিস্টেমটা কি, হ্যাঁ, বড় বড় শপিং মলের মতন। সামনে যদিও ওই যে ট্যাক্সি ট্যাক্সি বইলা ডাকতেছে হচ্ছে, ও আমাকে আবার একটু দুই আঙুল দেখা দিল। তো যাই হোক, সব মিলে হচ্ছে আমরা চলে আসছি। এর ভিতরে একটু ভিডিও করলাম। যারা টিভিএস বাস স্ট্যান্ডে আসছেন বা নিয়মিত আসেন তারাই বলতে পারবেন এই জায়গাটা আসলে কত সুন্দর। বাস স্ট্যান্ড হিসাবে, একটা বাস স্ট্যান্ড হিসাবে, মানে একটা বাস টার্মিনাল হিসাবে আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে খুবই এইখানকার দৃশ্য খুব সুন্দর লাগছে। এখানে নিচে আবার কিন্তু আপনার ওই ট্রেন স্টেশন আছে, যে বাস যায়, পাশাপাশি ট্রেনও আছে আর কি ওই আমার সামনেই। তো সব মিলে আসলে খুবই সুন্দর লাগছে। আমরা যদিও এখান থেকে আবার একটি অনলাইন গ্রাব বুকিং দিয়ে আমাদের যে থাকার জায়গা সেখানে যেতে হবে। যাই হোক, আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই কারা কারা টিভিএস আসছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ওই দেখছেন রেল স্টেশন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া রইল।